আমরা সবাই দুই হাজার তেরো বা চোদ্দ সালে শাহবাগে আন্দোলন দেখেছি না? তখন সেটা কোন সময় হয়েছিল? যখন হাইকোর্টে বা কোর্টে একটা জাজমেন্ট চলছিল, তখন একটি ফ্যাসিস্ট দল শাহবাগে সহ সারা বাংলাদেশ উথাল পাতাল করে ফেলেছিল আন্দোলন করে। কেন? জাজমেন্ট চেঞ্জ করার জন্য বা তাদের পক্ষে জাজমেন্ট নেওয়ার জন্য। এটা ফ্যাসিস্টেরই একটা রূপ। আর আজকে যখন আমাদের ঐক্যমত কমিশনে বৈঠক চলছে, এই সরকার একটা সুন্দর সুশৃঙ্খল পরিবেশ তৈরি করার চেষ্টা করেছেন দেশকে সুন্দর একটা ভবিষ্যৎ দেওয়ার জন্যে, সেখানে আলোচনার টেবিলে থাকা অবস্থায় তারা মাঠে নেমে গেল, আন্দোলনের কর্মসূচি দিল। আপনারা বলেন এটা কাদের সাথে সিমিলার হয়? অনেকটা ফ্যাসিজমের সাথে সিমিলার হয়ে যায়। তা আমরা কি এখন বলবো নব্য ফ্যাসিজম শুরু হয়েছে? আমরা তা বলতে চাই না। তারপরেও তারা যদি সেটা প্রমাণ করে, এটা তাদের ব্যর্থতা, আমরা কিছু বলতে চাই না। দেশের জনগণ সেটা বলবে। দেশের জনগণ আজকে অনেক স্মার্ট, সাধারণ যুবকরা গ্রাম থেকে শহর পর্যন্ত প্রত্যেকে অনেক সচেতন। They knows very well, খুব ভালো করে জানে তারা কি হচ্ছে। আজকের এই তরুণরা যারা আমরা সংগ্রাম করেছি, যারা এই সংগ্রামে জড়িত ছিল, যারা প্রাণ দিয়েছে, যারা আত্মহুতি দিয়েছে, এই ফ্যাসিজম বিরোধী আন্দোলনে যারা আত্মহুতি দিয়েছে, যাদের মূলত ক্রেডিট, সেই তারা কেন আত্মহুতি দিয়েছিল? আত্মহুতি দিয়েছিল এই নির্যাতিত নিপীড়িত যে জাতি সতেরো বছর সংগ্রাম করেছে, সংগ্রাম করতে করতে তাদের অনেক ভাই বোন, অনেক মা বোনের ইজ্জত সম্ভ্রম হানি হয়েছে, অনেকে আহত নিহত গুম হয়েছে। সেই তারাই এবং ভাগ্য নিপীড়িত বঞ্চিত মানুষেরা যে আন্দোলন করেছে, সে আন্দোলনটি ছিল একমাত্র তাদের দেশের মালিকানা ফিরে পাওয়ার আন্দোলন। আর সে দেশের মালিকানা কিভাবে ফিরে পাবে তারা? একটি অবাধ সুশৃঙ্খল সুন্দর নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে। এবং তার জন্যই তারা লড়াই করেছিল, সংগ্রাম করেছিল। এবং সংগ্রাম করে পাখির মতো, সংগ্রাম করার ফলে পাখির মতো এই আওয়ামী পেটুয়া বাহিনী, সন্ত্রাসী বাহিনী তাদেরকে গুলি করে হত্যা করেছিল, শহীদ করেছিল। আজকে আমাদের সেই সংগ্রামী শহীদরা যারা এই দেশকে আমাদের হাতে ফ্যাসিস্ট মুক্ত করে দিয়ে গেছিল, তারা আমাদের কাছে কি আশা করে? আমাদেরকে ভাবতে হবে, সচেতন মানুষ হিসেবে আমাদেরকে ভাবতে হবে আমাদের ভবিষ্যৎ জনগোষ্ঠীর কাছে, আমাদের ভবিষ্যৎ যে একটা ইয়ে আসবে আমাদের পরবর্তী উত্তরসূরিরা, তাদের কাছে আমাদের তো জবাবদিহি করতে হবে এবং এখনকার এই যুবকদের কাছে, এখনকার ছাত্র জনতার কাছে অবশ্যই আমাদেরকে জবাবদিহি করতে হবে। সেজন্যই আমাদের দেশনায়ক জননেতা জনাব তারেক রহমান সাহেব কি করছেন, জনমুখী প্রোগ্রাম, প্রত্যেকটা প্রোগ্রাম আমরা জনমুখী দিচ্ছি। কিভাবে? আমরা দেশের মানুষের ভাগ্য উন্নয়নের জন্য কাজ করছি। আমরা আমাদের ক্ষমতায় আসার পথ সুগম করার জন্য কোনো আন্দোলন অথবা কোনো কর্মসূচি দেইনি। ঐক্যমত কমিশনে আমাদের পক্ষ থেকে, আমাদের দলের পক্ষ থেকে আমাদের বর্ষিয়ান একজন রাজনীতিবিদ এবং যারা যাচ্ছেন তারা কি নিয়ে কথা বলছেন? দেশের মানুষের ভাগ্য পরিবর্তনের জন্য কথা বলছেন। আমাদের দলের ভাগ্য পরিবর্তনের জন্য কোনো কথা বলেছেন ওনারা? বলেন। প্রত্যেকটা পয়েন্ট দেশের মানুষের ভাগ্য পরিবর্তনের জন্য। আর অন্য কিছু দল নেমে পড়েছে তাদের নিজেদের ক্ষমতায় যাওয়ার ভাগ্য পরিবর্তন করার জন্য, কারণ সাধারণ নির্বাচনে তারা হয়তো ক্ষমতায় আসতে পারবে না এই ভয় থেকে। আমি বহু আগে একটা অনুষ্ঠানে বলেছিলাম, নির্বাচনী ভীতি একটি সরকারকে, একটি দলকে ফ্যাসিজমে পরিণত করেছে। আমরা চাই না নতুন কোনো ফ্যাসিস্ট ফ্যাসিজম তৈরি হোক। আমরা বিএনপি, আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান সহ আমাদের নেতৃবৃন্দ সকলেই জনমুখী কর্মকাণ্ড এবং জনমুখী এবং জনগণের পক্ষে দাঁড়িয়ে তাদের যেটা মঙ্গলজনক হয় সেই দিকেই সম্মান জানানোর জন্য আমরা সর্বদা প্রস্তুত এবং আমরা সেভাবেই কাজ করে যাচ্ছি। ইনশাআল্লাহ আমরা ভবিষ্যতেও কাজ করে যাব। আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়াও সেই নির্দেশনা দিয়ে রেখেছেন। আমরা হচ্ছি গিয়ে মধ্যমপন্থী দল, সুতরাং আমরা নরম, বাট এটা মনে করার কোনো সুযোগ নাই যদি দেশ এবং দেশের বিরুদ্ধে কোনো ষড়যন্ত্র আবারও রচিত হয় তাহলে আমরা চুপচাপ বসে থাকবো না ইনশাআল্লাহ। আপনাদের সবাইকে ধন্যবাদ।